মসজিদের মাইক থেকে আজান দেয়াকে কেন্দ্র করে ইমাম সাহেবকে তুলে নিয়ে এসে থানায় দীর্ঘক্ষণ বসিয়ে রেখে 2 লাখ টাকা জরিমানা করেছে, এটা তীব্র সংবিধান বহির্ভূত কাজ করেছে। আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। ভারতীয় সংবিধানের 25 নম্বর অনুচ্ছেদে ধর্মের স্বাধীনতার মৌলিক অধিকারের নিশ্চয়তা প্রদান করেছে। শুধুমাত্র ধর্মীয় স্বাধীনতা নয়, সেখানে ধর্ম পালন, অনুশীলন এবং প্রচারেরও সম্পর্কিত সমস্ত বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু BJP সরকারের ক্রমশ সংখ্যালঘুদের ধর্মীয় আচরণ থেকে শুরু করে ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করছে। এটা আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। সাউন্ড পলিউশন সম্পর্কে আমরাও যথেষ্ট জানি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, পশ্চিমবাংলা সারা ভারতবর্ষের কোনো মসজিদের আজান আইন বহির্ভূত আওয়াজ হয় না, অর্থাৎ আজানের জন্য শব্দ দূষণের যে লিমিটেশন আছে সেটা ক্রস করে না। তারপরেও মানে সুকৌশলে ইচ্ছাকৃতভাবে সংখ্যালঘু মুসলমানদের ওপরে দমন পীড়ন চালাচ্ছে BJP সরকার। আসলে এরা অর্থনৈতিকভাবে দেশ ক্রমশ পিছিয়ে যাচ্ছে। দেশের প্রধানমন্ত্রী অর্থনীতির বিষয়ে অনেক তিনি শব্দ খরচ করছেন, কিন্তু আমরা দেখছি কি আমাদের জিডিপি ক্রমশ বৃদ্ধি তো দূরের কথা, পিছিয়ে যাচ্ছে। এটাকে ঢাকা দেওয়ার জন্য, সমস্ত রকমের ব্যর্থতাদের ঢাকা দেওয়ার জন্য কেন্দ্র সরকারের BJP-র যে সমস্ত ব্যর্থ হচ্ছে সেগুলো ঢাকা দেওয়ার জন্য ধর্ম ধর্ম তারা খেলতে চাইছেন, তারা হিন্দুত্বের তাস খেলছেন। এই হিন্দুত্বের তাস খেলে তারা ভোটকে কুক্ষিগত করে রাখতে চাইছে। মানুষ যখন বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে, যে প্রশ্ন করছে, মানুষ যখন কেন ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে, বছরে 2 কোটি চাকরি দেওয়ার কথা বলেছিল, ব্যর্থ হয়েছে যখন প্রশ্ন করছে, টাকা বিদেশ থেকে নিয়ে আসবো বা টাকা নোটবন্দির জন্য সুফল পাবে, উল্টে কুফল হচ্ছে, এই প্রশ্নগুলো যখন মানুষ জনমানুষে তৈরি হচ্ছে তখনই ধর্ম ধর্ম খেলছে আর এই দিকে মাইন্ডকে ডাইভার্ট করে দেওয়ার চেষ্টা করছে। কদিন আগেই এরা সাম্বাল মসজিদের নিচে নাকি মন্দির আছে, আজমির শরীফের মাজার শরীফের নিচে নাকি মন্দির আছে, এই নিয়ে যখন মানুষকে উত্তেজিত করার চেষ্টা করছিল, আরো কিছু মসজিদের কে কেন্দ্র করে যখন উত্তেজনা সরানোর চেষ্টা করছিল, সুপ্রিম কোর্ট তাদেরকে সুপ্রিম চড় মেরে এটাকে স্থগিত রেখেছেন এবং এই মর্মে কোনো নির্দেশনা দেওয়ারও সেশন কোর্টগুলোকে বারণ করেছে। যা the places of worship act যেটা আছে 1991-কে মান্যতা দিয়ে এখন এগুলোকে সমস্ত বিষয়টা পোস্টপন্ড করে দিয়েছে। সেই সময় এরা আর অন্য কোনো রাস্তা দেখতে পাচ্ছে না, মানুষকে সাম্প্রদায়িকতার দিকে না ঠেলে না দিতে পারলে এদের ভোটে এরা গেন করতে পারবে না। সেই জন্য কি মাইকের আজান, যে মাইক আজান দেবে তাকে 2 লাখ টাকা ক্ষতিপূরণ মানে তার ধার্য, এই নিয়ে তারা মেতে উঠেছে।